নমস্কার বন্ধুরা, টিটিভি বাংলার তরফ থেকে আপনাদেরকে সবাইকে স্বাগত জানাই। আমি সৈকত, আবারও একটি নতুন পর্বে আপনাদের কাছে চলে এসেছি একটি নতুন জায়গার বর্ণনা নিয়ে। বন্ধুরা, আজ আমি আপনাদেরকে যে জায়গাটির কথা বলবো সেটি ভারতের উত্তর পশ্চিম দিকে অবস্থিত একটি ন্যাশনাল পার্ক, যার নাম Ranthambhor রিজার্ভ National পার্ক। এই পার্কটি শুধুমাত্র বাঘ সংরক্ষিত আছে বা সবচেয়ে বেশি বাঘ দেখা যায় বলেই বিখ্যাত, কিন্তু বাঘ ছাড়াও এখানে 40 ধরনের স্তন্যপায়ী জীব, 320 ধরনের বিভিন্ন ধরনের পরিযায়ী পাখি এবং 40 ধরনের সরীসৃপ এবং 350 ধরনের বা 350 থেকে 360 ধরনের বিভিন্ন ধরনের গাছপালা দেখতে পাওয়া যায়। বিগত বহু বছর ধরে এখানেতে বাঘ শিকার করা হয়ে থাকে, যার ফলে এখানে বাঘের সংখ্যা কমতে শুরু করে। পরবর্তীকালে এখানে বাঘ শিকার করা সম্পূর্ণভাবে নিষিদ্ধ করে দেওয়া হয়। বর্তমানে অনেক পর্যটন কেন্দ্র এবং আশেপাশে বহু গ্রাম এবং সেখানকার জনসংখ্যা বেড়ে ওঠার কারণে বাঘের সঙ্গে মানুষের সংঘাত ঘটছে। উত্তর ভারতের রাজস্থান রাজ্যের মাধবপুরে এটি অবস্থিত। জয়পুর থেকে এটির দূরত্ব প্রায় 160 কিলোমিটার এবং মাধবপুর স্টেশন থেকে মাত্র 7 কিলোমিটার দূরে অবস্থিত। এই ন্যাশনাল পার্কটির ভেতরে একটি সুন্দর দুর্গ রয়েছে। শুধু দুর্গই নয়, তার সঙ্গে রয়েছে একটি বড় গণেশের মন্দির এবং রয়েছে একটি বিশাল বড় জলাশয়, যেটির নাম পদ্মা তালাও। এই পদ্মা তালাও রাখার অর্থ হলো জলাশয়টিতে প্রচুর পরিমাণে পদ্ম ফুল দেখা যায়, তার জন্য হিন্দি কথা অনুযায়ী পদ্মফুল ফুটে থাকা জলাশয়টিকে পদ্মতালাও বলা হয়েছে। এই জলাশয়টির পাশে এটি বিস্তীর্ণ এলাকা, প্রায় 392 কিলোমিটার, 92 বর্গ কিলোমিটার জায়গা জুড়ে একটি বড় বটগাছ রয়েছে, যেটি কিনা ভারতের দ্বিতীয় বৃহত্তম বটগাছ। বাঘ ছাড়াও এখানেতে শিয়াল, হায়না, চিতা, কুমির ইত্যাদি পশু আপনি দেখতে পাবেন। বহু পর্যটক এখানেতে বাঘ দেখার উদ্দেশ্যে ভিড় জমিয়ে থাকে, কিন্তু এখানে প্রচুর পরিমাণে পরিযায়ী পাখির আনাগোনা রয়েছে, যা আপনি খুব সুন্দরভাবে উপলব্ধি করতে পারবেন। একটা অবাক করা বিষয় হলো, এই ন্যাশনাল পার্কে মাছলি নামে একটি বাঘিনী রয়েছে। মাছলি নাম রাখার কারণ হলো, এই বাঘিনীটি বাম পাশে একটি মাছের ছবি রয়েছে বা মাছের আকার রয়েছে। আর তার থেকেও খুব ইন্টারেস্টিং ব্যাপার হলো, এই বাঘটি মাছ খেতে খুব পছন্দ করে। মাছলি ছাড়াও এই বাঘটির আরও দুটি নাম রয়েছে, lady of the lake and crocodile killer.
এছাড়া আপনি যদি এই জায়গার আশেপাশের সৌন্দর্যকে পরিদর্শন করতে চান তাহলে অবশ্যই ঘুরতে যেতে পারেন এই সুন্দর রিজার্ভ National পার্কটিতে। এই রনথম্ভোর National পার্কে পৌঁছাতে হলে আপনাকে দিল্লি অথবা মুম্বাই অথবা জয়পুর থেকে ট্রেনে করে যেতে হবে মাধবপুর স্টেশন এবং সেখান থেকে গাড়ি করে আপনার উপযুক্ত জায়গাতে। আর আপনি যদি প্লেনে করে যেতে চান তাহলে অবশ্যই আপনাকে নামতে হবে জয়পুর এয়ারপোর্টে এবং সেখান থেকে গাড়ি করে এই রনথম্ভোর National পার্কে। তাহলে বন্ধুরা, আজকের মতো এখানেই শেষ করছি। আশা করছি আপনাদের এই জায়গাটি অবশ্যই ভালো লেগেছে। পরবর্তী পর্বে আবারও একটি সুন্দর জায়গার বর্ণনা নিয়ে আপনাদের কাছে চলে আসব। আজকের মতো নমস্কার, আর দেখতে থাকুন টিটিভি।